আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয় কক্সবাজারে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় টু জেড বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 19/5/2025-এ প্রকাশিত হয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী। এখানে 148 জন নিয়োগ দেওয়া হবে। তো গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। ড্রাইভার হিসেবে 4 জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেয়া হবে। প্রথমটি হচ্ছে পরিসংখ্যানবিদ, এখানে 5 জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 14 অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। 2 নম্বর হচ্ছে স্টোর কিপার, এখানে 7 জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। 3 নম্বর হচ্ছে কোল্ড চেইন, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। 4 নম্বর হচ্ছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, এখানে 2 জন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 2 জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে গ্রেড 15, 15 এবং 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। তো আপনারা স্বীকৃত যে কোনো বোর্ড হতে পাশ করলে, অনার্স পাশ করলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এছাড়া কম্পিউটার আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ডাটা এন্ট্রির কাজ অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তো যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। cscox.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা ফর্মটা পূরণ করে খুব সহজে আবেদন করতে পারবেন। 22/5/2025 তারিখ অনুযায়ী 18 থেকে 32 বছরের ভিতরে যাদের বয়স আছে তারা এখানে আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় 22/5/2025 সকাল 10টা এবং 12/6/2025 বিকাল 5টা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে যে ছবিটা আপলোড করবেন তার দৈর্ঘ্য হবে 300 এবং প্রস্থ 300 পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইটের মধ্যে হতে হবে। তো এখানে আপনাদের ফর্মটা পূরণ করার পরে SMS করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। প্রথম SMS করার জন্য CSCOX সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে আপনাদের দ্বিতীয় SMSটা করার জন্য CSCOX space দিয়ে পিন নাম্বার দিয়ে 16222 নম্বরে সেন্ড করে দেবেন।
তো দ্বিতীয় এসএমএসটা সেন্ড করার পর যদি রিপ্লাই হিসেবে congratulation applicants name payment completed successfully এরকম একটা রিপ্লাই চলে আসে, তো আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনাদের এই টাকাটা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে। আর ফর্মটা পূরণ করার সময় যে কোনো নাম্বার দিলেই চলবে, বাট ওই নাম্বারটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী আপনাদেরকে ওই নাম্বারে SMS করার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।